আজকের এই ভিডিওতে আপুদের কমেন্টের রিপ্লাইগুলো দিব, কারণ গত ভিডিওতে আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে সব কিছুই ডিটেলসে বলবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ফেসবুক থেকে প্রথম পেমেন্ট পেয়েছি। গত যে ভিডিওটা ছিল আমার, ওইটা কিন্তু আমি শেয়ার করেছিলাম। তো ওইখানে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেক অনেক দোয়া ভালোবাসা শুভকামনা আমাকে জানিয়েছেন। আসলে আমি সবগুলো কমেন্টের রিপ্লাই ওরকমভাবে দিতে পারিনি, কারণ আমাকে ওই দিন কমেন্ট ব্লক করে দিয়েছিল, মানে সারাদিনে ওরকম ব্লক ছিলাম, যে কারণে আমি অনেক আপুদের রিপ্লাইও দিতে পারিনি। আর আপুরা অনেক কিছু ডিটেলসও জানতে চেয়েছে। আজকের এই ভিডিওতে আমি ছোট করে আমি সব কিছুই শেয়ার করব। একটু বেশি যে কমেন্টটা এসেছে সেটা হচ্ছে, আমি হচ্ছে ইনস্ট্রিম অ্যাড থেকে কি এই পেমেন্টটা পেয়েছি নাকি রিল ভিডিও থেকে পেয়েছি?
আমি হচ্ছে রিল ভিডিও থেকে পেমেন্টটা পেয়েছি, কারণ ইনস্টিমেটটা আমার এখনও রিভিউতেই আছে, ইনস্টিমেটের মানে রিভিউ থেকে এখনও উঠাই নেয়নি। তো যাই হোক, রিল ভিডিও থেকে আমি এই পেমেন্টটা, আর রিল ভিডিও থেকেই কিন্তু আপনি ঘরে বসে রিল ভিডিও বানিয়ে কিন্তু মাসে আশি থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারেন। এরকম আপুরাও আছে যারা মাসে এক লাখ টাকা শুধু রিল ভিডিও থেকে ইনকাম করেছে। তো যাই হোক, আমার প্রথম পেমেন্ট ছিল এটা, যতটুকুই ছিল আমি আলহামদুলিল্লাহ। আর আপনাদের কি বলবো, যারা যারা আমাকে কমেন্ট করেছেন অনেক অনেক শুভকামনা ভালোবাসা জানিয়েছেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। আর আপনারা যারা হচ্ছে গিয়ে পেজ সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনারা যদি কমেন্ট করেন, অনেকেই আমাকে আসলে কমেন্ট করছে আমার মানে ওই পেমেন্টের যে ভিডিওটা ওইটা দেওয়ার পর থেকে আমাকে অনেক বেশি আমার এরকম মেসেজও আসছে। তো আমি ভাবছি যদি আপনারা আরও কিছু জানতে চান এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এই সম্পর্কে যদি কিছু জানতে চান,
আমি অবশ্যই একটা বড় ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করব।
আর আরেক আপু জানতে চেয়েছিলেন আমি পেজ খোলা কতদিন পর মনিটাইজেশন পেয়েছি। আমি পেজ খুলেছি আট মাস হয়েছে, আর পাঁচ মাস পর আমি মনিটাইজেশন পেয়েছি অ্যাডন রিলসের ইনস্টিমেটের। আমার মনিটাইজেশন পেতে একটু লেট হয়েছে, বাট অনেক আপুদের আছে অনেক তাড়াতাড়ি, মানে পেজ খোলার এক মাস পরেও মনিটাইজেশন পেয়ে যায়। আসলে এসব শুনেই কিন্তু অনেকটা উৎসাহিত হয়েছিলাম পেজ খোলা খোলার জন্য। যাই হোক, তারপর আসলে পেজ খুলেছি, কাজ করেছি, দেখা গেছে যে আমার একটু টাইম লেগেছে, কিন্তু অনেক আপুর আরও আগেই পেয়ে যায়। আর আপনারা যারা যারা ভাবছেন যে পেজ খুলবেন, হ্যাঁ পেজ খুলে আপনারা সঠিকভাবে যদি সঠিক গাইডলাইন মেনে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আপনারা অবশ্যই সফল সফল হবেন। আর সবার জন্য আমার অনেক অনেক দোয়া। মানে আমি আরও অনেক কমেন্ট পেয়েছি যেগুলো তো বলছে আমাদের কবে এরকম দিনটা আসবে, অনেক আপুর এরকম কমেন্ট করেছে যে আমরা কবে পেমেন্ট উঠাতে পারবো। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আপনারা যেন খুব তাড়াতাড়ি হচ্ছে আপনাদের পেমেন্টগুলো উঠাতে পারেন। আর হচ্ছে আপনারা সঠিকভাবে কাজ করে যান, অবশ্যই আপনারাও উঠাতে পারবেন, এটাই আপনাদের বলবো।
যাই হোক, বাসায় বিরিয়ানি রান্না করা হয়েছিল, আর একটু বৃষ্টির দিনে কিন্তু বিরিয়ানি খিচুড়ি এগুলো খেতে বেশ ভালোই লাগে, কারণ অতিরিক্ত গরমে এইসব খাবারগুলো খেতে একদমই ভালো লাগে না। হ্যাঁ, তো যাই হোক, সাদাফ আবার বিরিয়ানিটা এত একটা বেশি খেতে পারে না, মোটামুটি আর কি। আগে তো একদম খেতেই পারতো না, মুখেই নিতে পারতো না, এখন আবার একটু একটু খেতে পারে। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার পেজটাকে একদমই নতুন দেখছেন আপনারা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এতক্ষণ যারা পুরো ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।